তোমরা যারা লাইভে যুক্ত আছো প্লিজ একটু কমেন্ট করো, একটু কমেন্ট করে জানাও যে তোমরা কি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো, আর আমার লাইভটা একটু লাইক শেয়ার করো। তোমরা যারা লাইভে যুক্ত আছো একটু কমেন্ট করো, সাথে লাইক শেয়ার।
তুই একটা নেবা নাকি? ও গাছে লইছে
ও কি ভালো, ওগুলা নরম ভালো না, ওই একবার নিছিলাম না ওই গাছ দিয়া, তাই তো ওই যে পাকবে না ওগুলো নিয়ে শুধু শুধু কি করো কেন?
না, ও পাকটা আসানো দেখবো যাবি কাশিয়ান লইয়া এসে
খেজুর এ এ দেবো কাশি কই,
তোমার
এই পিছন দিয়ে নিয়ে যাও।
কি কও?
খেজুর কি এই জায়গায় আছে নাকি বাড়িতে তোমার পাড়া আছে?
বাড়িতে অল্প দূরে আছে, এই এই যে পাঁচ ছটার বেশি আছে।
তো হেয়াটা কি হবে পাগল, একটা ছড়া লাগবে পুরো।
আমি ওই ওখানে যাই, ওখানে যাই,
কি কইছো? না না উপরে যাস না।
ওই যাই ওই যাই।
লইয়া এই যে ফালাও হয় ও
এ মামা ওখানে আমু এই খেদি
আরে আমি ভিখারি, তো তোর কি, তোর এত কিসের সমস্যা বলতো? আমি কি তোর কাছে কিছু চাইছি নাকি আমি তোরে বলছি যে আমার কিছু নাই তুই আমার কিছু দে বা কিছু? তোর এত কেন সমস্যা বলতো? হ্যাঁ তুই তো জেলাস ফিল করতে আসিস আমার যা মনে হচ্ছে, এর জন্যই তো তুই আমার লাইভে এসে এসব ধরনের কমেন্ট করছিস। জেলাস ফিল যদি না হতি তাহলে তো এসব কমেন্ট তুই করতি না আমাকে। আমার পাও ঝিন ধরছে, আমি হাঁটতেই পারি না।
আস্তে আস্তে বুঝবে
গাছে আছে কেন বলো দি আমি
কাটো কাটো কাটো
একটা গাছ পাকা
কি দিয়ে কাটবো?
এই দাও,
হ্যাঁ এখন আমি কাটতে পারবো না, পরে নৌকায় গিয়ে সবাই মিলে খাই।
ওই যে দাওয়া আছে নৌকা পরে খামান
আমি আদি খাবো। আম দি ওই দেখো, ওই
কাল খাইস কেন করে আনব
আরে আমার স্বামী প্রেম করলে তো আমার কোনো কই অনেক আম পাক থেকে পারবা কিভাবে এগুলো?
ওই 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 দেখো, ওই একটু ওই দেখো আবার হয় এটা বাবা
আমার স্বামী প্রেম করলে আমার কোনো সমস্যা নেই, তোর কেন এত সমস্যা বলতো?
ধরবো ব্যাগ লাগবে বেটা আম পার হইলে বুঝছো, একটা ব্যাগ লাগবে আগে।
তোর তো আমার যদি কোনো সমস্যা না থাকে তোর তো সমস্যা হওয়ার কোনো মানেই দেখছি না আমি এখানে, তো এত প্রবলেম কেন?
আয় এদিকে আয়,
আমি এই জায়গায় বসি
ওই লেখাই না হেন হনে।
না, এই গাছটা তো ভালোই আছে, এই খেজুর গাছগুলো সব কাইটে ফেলাইছে, দেখ অবস্থা।
কোনো হয় না। এ মামা তুমি যাও কোথায়? আমার লই যা।
তোমরা যারা এখনো লাইভে যুক্ত হওনি প্লিজ একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হও। এ পিয়া দেখ তো এই কাঁঠাল পাকছে কিনা।
ঠিক আছে দেখছি।
হ্যাঁ,
এ তোরা এ গাছে লেবু আছে কিনা দেখো তো। মা এই জায়গায় বসা যায় না। এ আমটা ধর তো, নাহলে এই জায়গায় থাক, কেউ তো আর নিবে না।
তুমি এখানে দেখো আম।
আমি ওইদিকে যাবো একটু,
কেন?
মশা এই জায়গায় অনেক,
ওইটা নিয়ে লোকজন পেলে লেগে
নিয়ে আয় তাই।
ওদিকে বসে ওদিকে।
তোমরা যারা এখন আমার লাইভে যুক্ত হওনি প্লিজ একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হও। আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, আমি এখন লাইভ থেকে একটু পরেই বেরিয়ে যাব। তোমরা এখনও যারা লাইভে যুক্ত হওনি প্লিজ একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। এ তোর দিদি লাগাইছে কি দেখ তো অঞ্জলি,
দেখো
গাছে মরিচ হয়েছে? অঞ্জলির গাছে মরিচ হয়েছে দেখ তো,
ওই
ওই যে পাশে পাশে মরিচ গাছ, দেখ তো গাছে মরিচ হয়েছে কিনা।
কেন নেবা?
না নেবো না, তুই দেখ হয়েছে কিনা।
আর খাইলাই আমরা
এই তো মামা কি বলছে, নৌকা বয়ে সবাই একসাথে খাবে না,
এরকম টাইপা
ভিতরে পোকা আছে। এই দেখি একবারে দেবো, দুষ্টুমি কম কর তুই। বলো কি পাইছো? ডাব আছে? কোথা দিয়ে ওদিকে যাবো, যে অবস্থা।
লই যাও।
সো গাইস তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই। আর।